তার জমতে হয়, তাহলে তা রাখতে হয়, রাখতে হয় না।
অবশ্যই।
হ্যাঁ, তারপরে আমার এই জায়গায় থাকলেও, হ্যাঁ থাকলেও পনেরো দিন মতো ওই জায়গায়, হ্যাঁ তার মানে দু মাস যদি থাকে সমস্যা নেই। হ্যাঁ, কিন্তু এই যে গোবর এত নরম গোবর না, হ্যাঁ এর থেকে আর একটু যে আমরা রুটি খাই না, হ্যাঁ ঠিক আছে, রুটি রুটি ইয়ে খাই, ওই যে ওই লেভেলে গোবরটা যায়।
জি জি জি
হ্যাঁ, এই লেভেলের গোবরটা যদি দেওয়া হয়, এতে তো সব পানি, পানির কারণে তো ইয়ে হচ্ছে, পানি, এই পানি কমে যাবে, হ্যাঁ কমে যাবে, আপনার সারের পরিমাণ কমে যাবে।
জি।
হুম, পানি কমে গেলে তো এটা আগে এতটুকু, এটা এটুকু হচ্ছে, কম হয়ে যাবে, সারের পরিমাণ কম হয়ে যাবে।
কমে যাবে। এটা এটা কি খাবে না?
হ্যাঁ,
এরকম নরম থাকে সেটাও তো খাবে নাকি?
এবার গোবর এ এ আসলে খায় কি, কেঁচো এ আসলে খায় কি, ওকে ডাইরেক্ট গোবর খায়?
সেটা তো জানি না, আসলে কি খায় সেটা তো জানি না।
ও খায় হচ্ছে রস,
রসটা
রসটা খেয়ে ওই যে রসটা নিয়ে নিলে পাউডার হয়ে যায় না এটা, ওই রস খেয়ে আবার রস ওর মধ্যে পায়খানা করে।
হুম।
হ্যাঁ ঠিক আছে। আর ওই যে গুঁড়ো গুঁড়ো ওটারে বলে জৈব কার্বন। হ্যাঁ, জৈব কার্বন, যেটা আমাদের জমির জন্য খুবই প্রয়োজন, জমির তাপমাত্রা ধরে রাখা, হ্যাঁ জমির এই প্রচুর হিট থেকে প্রতিরোধ করা, এইগুলোর জন্য খুব প্রয়োজন। হ্যাঁ, তা এই আমরা বলি যে ও পায়খানা করে। হ্যাঁ ঠিক আছে। এবার এই জায়গা থেকে আমরা চলে যাই এই গোবরটা নিয়ে। হ্যাঁ, গোবর রোদে শুকান, হ্যাঁ গোবর রোদে যদি শুকান
ওই ফ্ল্যাশ দিয়ে নিতে পারেন এবার।
তাহলে কিন্তু আপনি কোনো ক্রমে এই কালারটা পাবেন না। হ্যাঁ, গোবর রোদে শুকালে একটা ইয়ে মানে কুড়োর মতো একটা কাহিনী হবে।
হুম।
হ্যাঁ, এইটা কিন্তু পাবেন না। তার মানে গোবর শুকানো আর ভার্মি কম্পোস্ট এক না। হ্যাঁ, গোবর যে সময় শুকায় যাবে তখন এরকম আর্দ্রতা থাকবে না এর মধ্যে, ঠিক আছে, একেবারে কমপ্লিট ওই বাজারে আটার মতো হয়ে যাবে, কিছু নেই। হুম, ঠিক আছে। এই পর্যায়ে আসতে গেলে হ্যাঁ আমরা এই জায়গায় এই জায়গায় এই জায়গাতে হ্যাঁ আমরা এই যে এই জায়গায় নতুন গোবর দিয়ে, ঠিক আছে, কিচ্ছু নেই, আছে না, ফাইন।
না।
এই পর্যায়ে হ্যাঁ নিলে আপনার কোনো ঝুঁকি নাই। আর আমি এই যে হাত দিচ্ছি না, হ্যাঁ গোবরে কিন্তু কোনো কলিফর্ম, মানে মানুষের পেট খারাপ করে, মানুষের পায়খানাতে কলিফর্ম থাকে, কিন্তু গোবরে গোবরে নাই।
জি।
হ্যাঁ, কিন্তু এতে বিভিন্ন ধরনের ইয়ে হইতে পারে, অনেক অণুজীব থাকে যেটা মানুষের পেটের মধ্যে গেলে ডিসেন্ট্রি ফিসেন্ট্রি এসব হইতে পারে। এই কারণে ক্লিন ইয়ে করতে হবে। হাত দিব, হ্যাঁ, যদি আমরা গ্লোভস ব্যবহার করতে পারি ফাইন, সমস্যা নেই, ঠিক আছে।
বেশি ভালো।
এবার আসেন, এটা কি গোবর?
না, এটা তো আর গোবর নাই।
এটা আর ওই পর্যায়ে নাই। হ্যাঁ, এটা এবার গেল, এ পর্যায়ে করে ফেলছে না, মানে এর মধ্যে তো কিছু ভরা, এই কিছু কি করবে, দলা দিয়ে খেয়ে ফেলেছে।
জি। হুম।
হ্যাঁ, এই এই গোবরের দলা দিলে এর ভিতরে ঢুকে গেছে, এই দেখ, এর নিচে কিন্তু নাই, নিচে সার কিন্তু, হ্যাঁ ঠিক আছে, এরকম দলা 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 দিয়া।
হুম।
হ্যাঁ, তা আমরা হচ্ছে আপনাদের কিছু দেওয়ার জন্যে, হ্যাঁ, আমরা এইটা ইয়ে করে, এইটা আরো অনেক জায়গায় আছে, এইটা আপনাদের দেখানোর জন্য এটা তুলি নাই।
জি।
এখন আমরা এইভাবে তুলে নেব, এইভাবে তুলে নিয়ে অন্য নতুন যে জায়গায় গোবর দিব সেই জায়গায় দিয়ে দিব। কারণ আপনারা যে সময় রিং ইয়ে করবেন সে সময় হয়ে যাবে, হ্যাঁ, সে সময় উপরে একটা, হ্যাঁ, থাবা থাবা মেরে দিবেন, হ্যাঁ, ওরা ওই খাবারের মধ্যে চলে আসবে।
কবর থাবা থাবা মেরে দিলে ওরা তলে থাকবে না, উপরে তুলে
খাবারের মধ্যে তুলে একটা রিং, একটা রিং ফাঁকা করলেন, একটা রিং খালি করলেন, ওই রিংয়ে গোবর দিয়ে এইটা আবার উঠে ফেলে দিয়ে দিবেন, ঠিক আছে।
তখন উপর থেকে তুলে নেওয়া যাবে। ভালো।
হ্যাঁ, ওটা ইয়ে হয়ে যাবে।
এই তো আমার মাথায় খেলছিল না যে কিছু বাইর করতে পারি।
হ্যাঁ
হ্যাঁ, এই তো ভালো একটা কোয়েশ্চেন করছে।
একটু বেশি হবে। হ্যাঁ,
মধুর দাদা বুঝে গেছে যে কোন জায়গায় কাহিনীটা।
খাওয়া দাওয়া রাখা কিন্তু
ভাই, এই জায়গায় আসেন, এই জায়গায় মনে করেন ভালোভাবে বুঝতে পারবেন।
হ্যাঁ, থাবা থাবা তার ওটা,
তখন দেখা যাচ্ছে এগুলো খাইতে আসবে।
ওর ভিতর থেকে সাপ এরই ভিতরে খাতে চলে আসছে, তখন
হ্যাঁ
হ্যাঁ, এর ভিতরে খাতি আসছে।
নিচে এই যে উঠোই নিয়ে, এই যে উঠোই নিয়ে ওই নতুনটার ভিতরে দিয়ে দেয়।
হ্যাঁ, গেড়ে গেড়ে উঠে নিলে ব্যাস। হ্যাঁ, তারপরে যা
নতুন ভিতরে।
এর ভিতরে চলে গেছে।
থাকবে, হ্যাঁ,
এটা তো মনে করেন আজকে দিয়ে এর ভিতরে কোনো কিছু এখনো আসে না।
আসবে কয়দিন পরে?
এটা মনে করেন যে রাত্রে আসবে, কালকে আসবে।
ও, এটা কি আপনার অন্য কোনো থেকে এনে রাখা?
ওইটা আমাদের,
কয়দিন পরে উঠে নিয়ে যাবে।
এটা কি অন্য কোথাও থেকে এনে রাখা? এই
এটা তো মনে করেন যে সম্পূর্ণ সার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি
এখন এটিতে কিছু পরিমাণ মনে করেন যে কিছু আসে, এই জন্য এর উপরে দলা দেওয়া হয়।
আছে। ও, আরো কিছু বের করে নেওয়ার জন্য, সহজ করা সহজ করার জন্য কাজ।
জি হ্যাঁ,
আমরা সর্বোচ্চ চেষ্টা করি কিছু নষ্ট
এই
মানে বাইরে যদি এর
না
জায়গার থেকে নিয়ে
পরে দেওয়া হয় তো ঢাকা দিতে ওর কাছে আঘাত পাবে।
এই জায়গার থেকে নিয়ে এই দলাগুলো আবার উঠে নেবো, বুঝছেন?
হ্যাঁ, আঘাত পাবে, নিচে গিয়ে পড়ে যাবে। হ্যাঁ
দুই দিন পরে আবার এই দলাগুলো উঠে নেবো, নিয়ে চার নিচে চাইলে দেখবো যে কেঁচো কেমন আছে।
আচ্ছা।
তার মানে ভাই, আমাদের যখন সার হয়ে যাবে তখন আমরা যে কাঁচা গোবরটা আছে সেটা উপরে দিলাম, কিন্তু মানে আমাদের সময়টা হচ্ছে যে দুই দিনের মধ্যে কিছুটা উঠে আসে, না আরও সময় নেয়?
হুম, জি হ্যাঁ, মানে একদম সার হয়ে গেলে আমরা যে বেডে দিছি, এই বেডেতে মনে করেন যে যদি কিছু থাকে তাহলে ওইভাবে উঠাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনি ওই বেডের কথা বলেন, ওই বেডে হলে আপনার মনে করেন যে তিন থেকে চার চালান দেওয়া লাগবে, চার চালান পাঁচ চালান দেওয়া লাগবে, ওইভাবে দলা দেওয়া লাগবে।
হ্যাঁ, মানে ওই ওই বেড থেকে যখন আমি তুলতে যাব তখন হচ্ছে একবার দেওয়ার পর আবার দিব, আবার দিব, পুনরায় দিব, দেন এইভাবে কিছুটা তুলে নিয়ে আসবো।
ওই বেডের থেকে আপনি এই বেডে নিয়ে আসেন। হ্যাঁ,
আর যদি আমাদের শুধু একটা নান্দা থাকে সেক্ষেত্রে আমাদের একবার বা দুইবার দিলেই উঠে আসবে, একবার বা দুইবার দিলে।
হ্যাঁ,
আর হচ্ছে আমাদের
তারপরে তারপরে হচ্ছে এইটা দেখতেছেন আপনারা গরমকালের ম্যানেজমেন্ট,
জি।
ওকে,
শীতকালের ম্যানেজমেন্ট ভিন্ন। হ্যাঁ হ্যাঁ, শীতকালের ম্যানেজমেন্ট এই সবই থাকবে, কিন্তু ওই কেঁচো আলাদা করার ম্যানেজমেন্ট ভিন্ন।
পুরোটা কি ভিন্ন হবে? হ্যাঁ,
কারণ শীতকালে কেঁচো থাকবে একেবারে নিচে,
বটমে থাকবে, একদম নিচে থাকবে।
হ্যাঁ নিচেই থাকবে, ঠিক আছে। তখন ওইটা ওই না রিংয়ের ওইটা একটু একটু গর্ত করে তার নিচে কিছু দিয়ে দিবেন।
ওই যে ওই যে কাঁচা গোবরটা
হ্যাঁ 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 হ্যাঁ, নিচের থেকে তুলে, ঠিক আছে।
এই কাঁচা গোবরটা খানিকটা নিচে এসে দিতে হবে, তাহলে এরা নিচে এসে দেওয়ার দেবে,
তা না হলে আপনি আপনি খুঁচায় দিলেন, খুঁচায় ওকে উপরে এনে দিলেন, উপরে এনে দিলে ও তাড়াতাড়ি ওর মধ্যে ঢুকে যাবে, খাবার একটু কষ্ট হয়, এই কারণে খাবারের মধ্যে খাবারের জন্য ওর সাথে ঢুকে যাবে।
উপর উঠতে না হয়।
হুম। আবার সব থেকে সুন্দর হচ্ছে তিন চার মাস, যে খুব বেশি গরম না, খুব বেশি শীত না, সেই সময়টা কিছু প্রোডাকশনের জন্য।
এ কি সবসময় ডিম দেয় নাকি ডিম দেয় না বাচ্চা দেয়?
আপনি যদি উপযুক্ত ডিম দেন, উপযুক্ত পরিবেশ রক্ষা করতে পারেন, হ্যাঁ শীতকালে বেশি দেয় কিন্তু ও সবসময় দেয় আপনি, ঠিক আছে। তা যদি এই সবসময় যদি তাপমাত্রাটা কন্ট্রোল করে রাখতে পারেন, কিছু কলা গাছ মিশিয়ে দেন এর সাথে, কুচি কুচি করে কলা গাছ কেটে, হ্যাঁ কলা গাছ এদের প্রজননের জন্য খুব ভালো, কলা গাছের অভাব নেই। হ্যাঁ কলা গাছ কেটে, কাঁচা কলা গাছ কেটে ওর সাথে মিশিয়ে দেবেন,
কুচি কুচি করে
গোবরের সাথে
হ্যাঁ
গোবরের সাথে মিশিয়ে দেব।
নিয়ে
গোবরের সাথে মিশিয়ে দেবেন।
তার মানে এখানে আমরা শিখতে পারলাম যে হচ্ছে যদি আমাদের কেঁচোটা একটু বেশি করার দরকার পড়ে সেক্ষেত্রে আমরা কলা গাছের ইয়েটা কেটে দেবো।
হ্যাঁ এবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কলা গাছ এবং টেম্পারেচার একটু ইয়ে রাখবেন, হ্যাঁ রেগুলার করে হুম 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 হুম
তার মানে এটা এটা তো আমরা রেগুলারই করতে পারি, রেগুলার করতে পারি। আমাদের টেম্পারেচারটার টেম্পারেচারটাও কন্ট্রোল থাকলো
কিন্তু কলা গাছের
হুম
আর আমাদের কেঁচোটাও পারলো।
ভিতরে খোসার ভিতরে থেকে ডিম দিতে না এমনি বাইরে টেম্পারেচার ঠিক রাখার জন্য?
না না, ও যে কলা গাছের রস না, ওতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, হ্যাঁ তাহলে ও যখন ওইটা নিয়ে যখন আবার পায়খানা করে তখন সারে পটাশিয়ামের মাত্রা বেড়ে যায়,
হ্যাঁ, রসটা খায়, বেড়ে যায়। বাহ, that's good আইডিয়া.
ঠিক আছে। এই দেখেন,
এগুলো কি বাদ?
হ্যাঁ ঠিক আছে। এবার আসেন আপনাদের সেই আপনারা আপনাদের জন্য যেগুলো মানে প্রচুর হিট তো, হ্যাঁ এই হিটে এক জায়গায় রাখলে, হ্যাঁ আলাদা করে রাখেন। হুম হুম
এখন এই ক্ষেত্রে এই এমন ধরনের গোবর আমরা ব্যবহার করতে পারবো কিনা?
চেষ্টা করবেন এই গোবরগুলো অ্যাভয়েড করার, কমপ্লিটলি অ্যাভয়েড করার। আপনার গ্রামে যেসব গাভী আছে না, ছোট ছোট গাভী, হ্যাঁ যেহেতু আপনার বাড়িতে আছে, হ্যাঁ ওই জাতীয় খাবারগুলো যেসব জায়গাতে খাওয়ায় ওই গোবরগুলো একেবারে কোনো ক্রমে ওই গোবর দিয়ে যদি আপনি সার করেন, সেই সার হয় তুষের মতো, হ্যাঁ একদম তুষের মতো।
জি, নেওয়া যাবে। হ্যাঁ, তুষার সঠিক।
আর গন্ধ তো আছেই, হুম গন্ধ আপনি শেষ করে ফেলতে পারবেন, কিন্তু সারের কোয়ালিটি ভালো হবে।
হুম, সেই গন্ধ।
হ্যাঁ, ওটার মানও মানও ভালো হবে না।
কোয়ালিটি ভালো না হলে তো মূল্যায়ন হয়
আচ্ছা, আর একটা বিষয়, এই যে গোবরটা এখানে যখন আপনি রাখবেন, এখানে আপনার চাপিয়ে চাপিয়ে রাখা, মানে পা দিয়ে চাপিয়ে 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 চাপিয়ে,
হ্যাঁ, হুম হুম না না না, ওই একটা করে একটা ও গোবর তো ও ও তো ট্রলির পরে ট্রলি, ট্রলির পরে
মারি দেয়া, টলি মারি দেয়া।
যেহেতু ওখানে গোবরটা খুব টাইট হয়ে যায়,
ট্রলি, হ্যাঁ ওই তো ট্রলি পরে ট্রলি মারতে বলা হয়।
চারটে বেশিরভাগ চারটে থাকে। তো আমার মনে করেন যে যেগুলো মোটা তাজা করা হয় ওর খাদ্য দেখা গেছে আপনার অন্যরকম থাকে।
হুম হুম হুম
যেমন আপনার ওই যে ক্যাটল ফিড রয়েছে, ক্যাটল ফিডও যদি আমি দেই তবুও দেখা যায় পায়খানা গ্যাস চলে যায়।
হুম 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 আমি আমি ওই ফার্ম বাদ দিই। হ্যাঁ, একেবারে দেখা যাচ্ছে যে খুবই সমস্যা।
গ্রাম্য গরুর গেও গরুর গোবর লাগবে,
হ্যাঁ হ্যাঁ, এই
গোবর গোবর হলে সব থেকে বেশি ভালো হয়।
গেও গরুর গরম গোবর লাগবে,
এর মধ্যে থাকে হ্যাঁ কোটি কোটি অণুজীব, ঠিক আছে। ওই ইয়ের থেকে, ফার্মের গোবর থেকে এই গাভীর গোবর, গাই গরু গ্রামের এইগুলো
গাই গরুর গাভী গরুর গোবর লাগবে।
আচ্ছা আচ্ছা,
চার পাঁচশো গুণ বেশি অণুজীব থাকে, যেটা ফসলের জন্য প্রয়োজন।
মানে বিভিন্ন রকমের ঘাস মাছ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওইগুলোই লাগবে, ওই
বিভিন্ন রকমের খাদ্য
আমরা
গাভীর
খাবার খায় ওরা।
যে আমরা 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 যে সার দিই, তাই না জমিতে, সেই সার কিন্তু সরাসরি গাছ খায় না।
গাভীরটাই লাগবে।
হ্যাঁ, ওই অণুজীবগুলো ও তৈরি করে দেয়।
সারে খাদ্য তৈরি করে তারপরে
অণুজীবগুলো আচ্ছা হুম,
মেইন হচ্ছে আমরা অণুজীব মারি ফেলতেছি বিষ দিয়ে।
আচ্ছা, এই যে আমরা গোবর এই সারটা ব্যবহার যখন করি, ধানের জমিতে ব্যবহার করলে কেমন হয় বিষয়টা আমি জানি, জানার জন্য একটু দেখলাম।
ধানের জমিতে সর্বোচ্চ সার ব্যবহার করা হয় ধানের জমিতে, এবং সর্বোচ্চ জমি ব্যবহার করা হয় ধানের জমি। মাত্র দুইটা মাস ছাড়া হ্যাঁ দশটা মাসই ওই জমি ব্যবহার হয়, ঠিক আছে। তাহলে সেই জমির মান এত পরিমাণে নেমে গেছে, হ্যাঁ, এ কারণে আপনি একবার দেখেন রাসায়নিক সার না দিয়ে ফসল করে কি অবস্থা হয় এখন। এ কারণে রাসায়নিক সার মানে ইউরিয়া, ফসফেট, পটাশ। এই সারের মধ্যে আছে ইউরিয়া, ফসফেট, পটাশ সহ আরো হ্যাঁ দশটা
আর অন্যান্য উপাদান যেগুলো আছে
উপাদান।
গাছের খাদ্য উপাদান,
অত্যাবশ্যকীয় যেগুলো একদম সেগুলো
ঠিক আছে। ইউরিয়া, ফসফেট, পটাশ, হ্যাঁ ঠিক আছে, এগুলো হচ্ছে মুখ্য খাদ্য উপাদান। কিন্তু আরো অনেকগুলো খাদ্য উপাদান গাছের প্রয়োজন হয়, কিন্তু সেটা খুবই সামান্য, হ্যাঁ সেইগুলো এর মধ্যে আছে। এখন যেহেতু মাটি খুবই নিম্ন নিম্ন পর্যায়ে চলে গেছে, আপনি কমপক্ষে পাঁচ কেজি করে, হ্যাঁ কাঠায় পাঁচ কেজি, ঠিক আছে।
প্রতি কাঠায়
তাহলে আর ওই রাসায়নিক সার ফিফটি পার্সেন্ট দেবেন। এইভাবে তিনবার দিলে, তিনবারে কয় কেজি গেল? পনেরো কেজি।
পনেরো কেজি
হ্যাঁ, আপনি এক সিজন অন্তর আর এক সিজনে দেন, হ্যাঁ তাও হবে। আপনি দু বছরে জমিটা রেডি করে ফেলেন, তাহলে কম রাসায়নিক সারে আপনি একই লেভেলের ফসল
পরবর্তী
উৎপাদন করা যাবে
পাবেন। হ্যাঁ, কারণ গাছ তো নিতে পারে না সব।
এটা এটা প্রথমে সেটা যখন চাষের পরে দেবো না চাষের পরে?
এবং মাটির যে স্বাস্থ্যটা সেটাও ভালো থাকলো।
অবশ্যই চাষের ইয়েতে আপনার জমি চাষ করে জমি চাষ করে ফেললে প্রথম তো, হ্যাঁ প্রথম তো পাকের আগে দিবেন, একটু যেন টাচে থাকে, শিকড় কটুক যাবে, ধান শিকড় কমল।
পাকের আগে মাটির সঙ্গে মিশিয়ে দেবে।
ছয় থেকে দশ ইঞ্চি এরকম সেন্টিমিটার।
হ্যাঁ, তাহলে আপনার আপনার সারটা যেন এর মধ্যে থাকে। হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় দ্বিতীয়বার দ্বিতীয়বার যখন আমি আবার দিতে যাবো তখন কি এই উপরে ব্যবহার করতে পারবো কিনা?
তখন আপনি টোটালটা ইউজ করবেন, বুঝি নাই? উপরে দেওয়া
না না, মানে আমি বলি ভাই, ইনি যেটা বলছে না, যেমন আমরা ইউরিয়া সার বা টিএসপি পটাশ যেটা ছিটাই দেয়,
মানে ধান রোয়ার
ও সিটায়, হ্যাঁ সিটায় সিটায় দিবেন, যে সময় হেটকায় দিবেন,
ওই রকম করে দেওয়া যাবে কিনা? হ্যাঁ
ওই সময় ওর আগে।
হেটকায়ে ইউরিয়া ফসফেট পটাশ কমিয়ে দিয়ে এইটার সঙ্গে মিক্স করে একই সাথে, হ্যাঁ, তাহলে ফলটা আপনি কি পাবেন?
হ্যাঁ, একই সাথে। আহ, that's good.
তবে এর সঙ্গে যদি ইউরিয়া পটাশ ফসফেট মিশানো হয় তাহলে কিন্তু দলা হয়ে যায়,
আপনি ইউরিয়াটা মিশাবেন না,
হ্যাঁ, ইউরিয়া বাদে ইউরিয়া দিলে আর কি সারের ইয়া, এই জৈব সারের যে কার্যকারিতা এটা একটু কমে যায় আর কি।
গলে যাবে।
ইউরিয়া একটু দিবেন আলাদা, আলাদা, ঠিক আছে।
আলাদা ছিটাই দিবেন একসময়।
এইগুলো হচ্ছে, আমি তো কৃষিবিদ না, এইগুলো আমি কৃষকের পিছনে লেগেছি।
সরষের খোল, সরষের খোল ভিজানোর পরে কমপক্ষে দুই দিন থাকবে। থাকার পরে এই জৈব সার নেব, জৈব সার নিয়ে ওই জৈব সারের সঙ্গে ওই খোল মিশাবো। খোলে কিন্তু বেশি পানি থাকবে না।
বুঝতে পারছি।
মিশানোর পরে এই জৈব সার যদি কিছুক্ষণ মেলায় রাখা হয় মিশাইয়ে, তাহলে একেবারে আগে যেরকম ছিল প্রায় ওই রকম এসে যায়, তাহলে তো আর সমস্যা না। এছাড়া ওই যে ওই দিয়ে একটু মাটিতে মিশিয়ে দিয়ে রেখে দেবো।
আপনার খোল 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 দেওয়ার সময় খোল দেওয়ার সময় অবশ্যই আপনি ডাইরেক্ট খোলটা ওই জায়গায় দিবেন না, গুঁড়ো করে ওটা আগে পানিতে ভিজিয়ে দিবেন, ভিজিয়ে রাখার পরে তারপরে দিবেন।
না, আমি দুই দিন ভিজে রাখার কথা বলেছি যে ভিজেনের কমপক্ষে দুই দিন পরে, মোটে না হলেও একদিন পরে।
হুম,
আজকে যেরকম সময় ভিজে
এইভাবে থাকার জন্য আমরা প্রসেস করে রেখে দিই, ঠিক আছে।
বাহ, দারুণ।
এই যে আমি কিছু আনেছি এসি গাড়িতে করে, হ্যাঁ আমি বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসছি।
তাই আপনি কোন জায়গা থেকে নিয়ে আসছিলেন? হ্যাঁ
হুম
এই যে কেঁচো, এর থেকে মোটা হয় না।
হ্যাঁ
হ্যাঁ না না, আপনার কাছ থেকে এর থেকে যে মোটা কেঁচো আমি তিনটা ভ্যারাইটি নিয়ে আসছিলাম, ওই মোটাগুলো সার ভালো করে না, ওটু ওর ভিতরে তো কিছু ডিম থাকে,
ওর ওর ভিতরে দেখি যে বেশ কিছু বাচ্চা পেলাম, বাচ্চা
হ্যাঁ হ্যাঁ
হুম হুম হ্যাঁ ওই তো,
হয়েছিল আমার আটচল্লিশ পিস। আটচল্লিশ পিস দিয়ে আমি আবার একটা মানে ডাইরেক্ট কাঁচা গোবরের ভিতরে ঢুকে দিয়েছিলাম। দিয়ে দেখি দিয়ে দেখি বেশ মানে আপনার দশ পনেরো পর দিকে এরকম বড় বড় কিছু হয়ে গেছে।
ও আবার হ্যাঁ এই এই এরকম সাইজ হবে, এরকম
হ্যাঁ,
তারপরে আপনার তারপর আমার ওই বাড়িওয়ালা গরু গোসল করা ছিল, ওর ভিতরে একটু পানি ঢুকে গেল, আরও মারা গেল।
সাইজ। হুম,
পানি ঢুকলে গেছে গা। হ্যাঁ, সূর্যের তাপে রাখা যাবে না
রোদ না লাগে, হ্যাঁ, আবার বর্ষা না লাগে, হ্যাঁ, এরকম একটা সুন্দরভাবে।
সূর্যের তাপ না লাগে না লাগে
জায়গায়।
রাখতে হবে।
হ্যাঁ
আর মাঝে মাঝে কি একটু ইয়া করে দেওয়া থাকবে?
এবং মাঝে মধ্যে ওই নাড়াচাড়া করে দিতে হবে গ্যাস উঠোনের জন্য।
হ্যাঁ একটু এবার এবার আপনি ধরেন এক মাস এক মাস পরে আপনি দিবেন, ঠিক দেওয়ার একদিন আগে ওইটা কোদাল দিয়ে একটু কোপাই দিবেন, হ্যাঁ, যাতে গ্যাসটা একটু
কোপাই নিব, কোপাই নিব যাতে গ্যাসটা বের হয়ে যায়,
গ্যাস বেরোয় যায়, বেরোয় যাবে,
থাকলে, হ্যাঁ, শুকাই গেলে কিন্তু সমস্যা, হ্যাঁ,
মানে শুকানো যাবে না আবার।
শুকানো যাবে না, এমন জায়গায় রাখতে হবে শুকাবেও না, আবার ভিজেও যাবে না,
শুকাই গেলে কিন্তু সার হবে না। হুম হুম, ঠিক আছে।
হুম
আবার হালকা আলো পাবে, আবার প্রচুর পরিমাণে এমন জায়গায় ঢুকিয়ে রাখলেন গর্ত করে, হ্যাঁ, অনেকে রাখে না গর্ত, গর্ত করে পুরো ছায়ের মধ্যে, তাহলে কিন্তু ওর ভিতরে ফাঙ্গাল ইনফেকশন হয়ে আপনার কেঁচো মারা যেতে পারে, কেঁচোর গায়ে ঘা ঘা হয়ে যেতে পারে, ঠিক আছে।
নরমও থাকবে না, কিছু মারা যাবে, কিছু মারা যাবে সব। হুম, কিছু মারা যাবে।
ওকে, ঠিক আছে, এই সেকশন গেল আমাদের এক মাস পর।
এই একটু ইয়ে পাইলেও সেই দিকে যায়, হ্যাঁ, ঠিক আছে,
হুম
ও ওই ছোট থাকতে হিসাব করতে
হুম
হুম,
বসলে হিসাবের সাথে
হুম হুম হুম,
ও যায় না, ওরকম ওরকম ও যাবে
পানি।
কেসে ওঠে, কেসে ওঠে, হ্যাঁ এবার নুনতা ভাই কেসে ওঠে।
পানি পাইলে, হ্যাঁ, ঠিক আছে।
যাক, কিছু উঠবেই,
আচ্ছা, এইবার আপনারা গোবর দিবেন, কিছু দিলেন, হ্যাঁ, এরপরে উপরে দেখবেন গুঁড়ো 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 হয়ে গেছে, হ্যাঁ, ও দিয়ে এবার এই ইয়ে দিয়ে চটের যে বস্তা আছে না,
পানির শব্দ ভালো বেরোয়।
জি।
বা সালার বস্তা দিয়ে ঢেকে দেবেন,
এই যে দ্যাটস ইম্পর্টেন্ট একটা বিষয় এখন আছে ভাই।
নান্দা ডেকে দিতে, নান্দা ডেকে দিতে,
হ্যাঁ,
ঢেকে দিবেন।
মানে একটু ফাঁকা রাখবে আবার ঢাকাও থাকবে এরকম একটু নাকি না খায় ফেলে।
মুরগি আবার না খায়।
ওকে,
এখানে কি পাখি ঢোকে? পাখিতে কি খায়?
পাহাড়ে কোনো বুদ্ধি নেই।
আসসালামু আলাইকুম।
পাখি তো আমাদের তো ঢোকে না।
ক্যাপাসিটি নাই, দশ দিন পরে হ্যাঁ আবার স্মুথ হয়ে যাবে।
ড্রেন কেটে নিতে হবে, আর না হলে ইটির পরে দিতে হবে।
আরেকটা বিষয়, হ্যাঁ, ইটের উপর দেওয়া লাগবে, কারণ একটা
ওই
না হলে
পিঁপড়ার
দেখেন আমাদের না,
আমাদের
একটা বিষয় আছে।
আমাদের কিন্তু
গ্রাম্য এলাকায় পিঁপড়ে শেষ করে ফেলবে।
এখন তো একেবারে
আমাদের কিন্তু ওই দেখেন
হুম হুম
একেবারে
এখানে
নান্দা দিয়ে আছে কিন্তু,
নিরুপায়,
পিঁপড়ে নেই, এখানে তো পিঁপড়ে আছে,
ওই দেখেন নান্দা আছে ভিতরে।
এ জায়গার যে পিঁপড়ে আছে, এ পিঁপড়ে এদের কিছু হবে না, কারণ এদের অনেকগুলো,
একদম নিরুপায়। হ্যাঁ, সার কেবল দেওয়া হয়েছে,
সমুদ্রের মধ্যে একটা ইয়া করলে কিছু হয় না।
আর যদি
কিছুই হবে না, কিন্তু আমাদের হবে।
মানে আমার ট্রাক
হ্যাঁ
এই যে পিঁপড়ে যে ঘুরে
যদি দেখেন যে
রেডি, আপনারা আপনারা
বেড়াচ্ছে।
ইটের পরে দেওয়া,
হুম
আসার কথা, আপনারা আসার কথা
ইটের পরে
পিঁপড়ে যদি দেখেন
কবে?
নান্দাতে দিয়ে দিতে হবে।
যে লাল পিঁপড়ে আক্রমণ করেছে,
হ্যাঁ
ধরে আপনার আমার ট্রাক একদম রেডি, হ্যাঁ, আমি কিন্তু ওই সার নিয়ে আসছি,
তাহলে মনে করেন যে যেটা দিয়ে মারা যাবে, চেষ্টা করতে হবে।
কামড় দিলেও মারা যাবে, কামড় দিলেও এই
ওই ওই দেখে হ্যাঁ
লাল পিঁপড়ে
পিঁপড়ে মোট যাবে না ওই এলাকায়।
ট্রাক রেডি একদম, কারণ ওই দিকে সত্তর আশি জন লেবার কাজ করতেছে,
যদি ড্রেন কেটে নেওয়া হয়, ড্রেন কেটে নিয়ে পানি পানি দিয়ে দিতে হবে।
পানি দিয়ে রাখবে।
যদি আমি পানি না দিতে পারি তাহলে ইটির পরে বসাইয়ে আবার পাউডার মেরে দিতে হবে।
সত্তর আশি জন লেবার বান্দরবনে কাজ করতেছে, একদিন শর্ট দিলে ওই বরাবর।
হ্যাঁ, পাউডার যে ফিনিশ যেটা আছে, হ্যাঁ, অন্যান্য যেগুলো যেগুলো আছে,
ফিনিশ আছে, আরও অন্যান্য আছে। যদি আমি সাইফ্রিন স্প্রে করি তাহলে কমপক্ষে পনেরো দিনের ভিতরে ওই এলাকায় কোনো পোকামাকড় কিছুই আসবে না,
এটা বলেন দেখি সাইপ্রিন স্প্রে মানে
আচ্ছা, যদি
এবার আমি দশ দিন
আছে
চেলা চেলা যদি আসে, চেলা কি কিছু খায়, কামড়ায়?
পরে আবার স্মুথ হয়ে যাবে।
কিছুই আসবে না। হ্যাঁ,
আপনারা কি কখনো সাইপ্রিন স্প্রে করছিলেন?
চেলা চেলাতের ভিতরে থাকে না পানকির ভিতরে ওখানে ওখানে
না,
কোনো পোকামাকড় আসে না।
মানে এই যে গোবরের ভিতরে যে চেলাগুলো থাকে,
ও সাইড দিয়ে স্প্রে করতে হবে, ও কোনো এর সঙ্গে স্প্রে
চেলা থাকে, কালো কালো চেলা এরকম বড়।
না, ওটা
না না
করা যাবে না,
খাবে না, খাবে না।
আচ্ছা, তারপর তেলা পোকা থাকে না ভিতরে?
এর সঙ্গে এর এর গায়ে লাগানো যাবে না।
না,
আছে মাটি দিয়ে দূর দিয়ে
তাই হ্যাঁ,
আমার গোবর ভিতরে আজ দেখলাম তেলা পোকা
রাখবো
দূর দিয়ে
রয়েছে,
মনি ভাই,
ওর গায়ে লাগানো যাবে না,
ওইটা তো মনে করেন যে দেখা যাচ্ছে বাইরের থেকে গেছে কোনো
গায়ে লাগানো যাবে না,
এলাকাও নিয়ে আসা যাবে না, কারণ ও তো সম্পূর্ণ বিষ।
মানে ওরা ওরা যে ঘুরে বেড়াচ্ছে।
বিষ, সেইটা তো আমি বলতেছিলাম।
হাঁসে খাবে, মুরগিতে খাবে।
আমি তো দেবো মাটি দিয়ে,
দেখেন
হুম হুম
সিনিয়ররা যদি টের পায় তাহলে
এই মাটি দিয়ে চারি ফাঁস দিয়ে
হুম
মনে করেন আর কিছু থাকবেই না।
আমার নাম যে পর্যন্ত ওর কমপক্ষে মুঠো মতো ওই ফাঁসতে দূরি দিয়ে দেবো।
সব খাই যাবে।
আমার তো দূরি দিয়ে দেওয়া তো সমস্যা না, আমার তো জায়গা কম নেই।
ঠিক আছে, ফিনিশ কিনে নিব আমরা যদি মানে
আপনাদের এখান থেকে প্রতিদিন বিক্রি হয় না?
ফিনিশ হলে ফিনিশ নান্দার গোড়াল দিয়ে দেওয়া যাবে, তাও দূরি দিয়ে।
সিকিউরিটি করা থাকার জন্য।
এখানে কয়জন লোক কাজ করে?
হুম।
ব্যাঙ এগুলো যেন না আসতে পারে, ঢুকতে না পারে, সেগুলো খেয়াল করতে হবে। হ্যাঁ, সরাসরি সূর্যের আলো না লাগতে পারে, জায়গাটা যেন দেখুন ভিতরে অন্ধকার না, হ্যাঁ সেরকম।
হ্যাঁ, ও তো।
হ্যাঁ ভাই, হ্যালো।